যার জন্যে সব হারাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কালবৈশাখীর ঝড়ে। বুকটায় আমার ছটফট করে, বুকটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতের কুলে দাগ লাগাইলো, জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত জ্বালা সইলাম এই জীবনে, যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্যে এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।